অবশ্যই সেকেন্ড পার্ট চাই, সেকেন্ড পার্ট চাই।
দেখলেন?
খুবই সুন্দর, খুবই সুন্দর হয়েছে।
যেমন প্রত্যাশা করেছিলেন ওরকমটা কি পেয়েছেন?
তার থেকে অনেক ভালো হয়েছে। শাকিব খানের ছবিগুলো এখন বর্তমানে খুবই সুন্দর হয়, খুবই সুন্দর হয়, মানে বলার বাহিরে। মানে বাংলাদেশে এরকম ধরনের মানে ছবি মানে আমরা এর আগে কখনো দেখি নাই। এটাই হচ্ছে মনে হয় যে ফার্স্ট টাইম এত সুন্দর করে ওরা ছবিটা বানায়।
মানে কথার কথা না যে ShakibKhan আসলে অনেক ভালো করছেন, আপনি cinema এসে কি সেই প্রমাণটা পেয়েছেন?
অবশ্যই সিনেমায় এখন ওনাকে খুবই সুন্দর লাগে, মানে যেভাবে গেট আপ বা অন্যান্য সব কিছু খুবই সুন্দর, খুবই সুন্দর, বলার বাহিরে।
তার পাশাপাশি দুটো চরিত্র ছিল আফরান নিশো এবং সিয়াম আহমেদ, তারা কিরকম ছিল?
আহ, নায়ক হিসেবে তারাও মোটামুটি খুবই ভালো পারফর্ম করেছে, কিন্তু শাকিব খানেরটাই বলবো যে বেস্ট হয়েছে। তাণ্ডবটা খুবই সুন্দর হয়েছে।
তাণ্ডব মানে কি তাণ্ডব কাঁপিয়ে দিয়েছে?
অবশ্যই একদম পুরো তাণ্ডব পুরো তুফানের মতো সুন্দর।
আরো কতবার দেখার ইচ্ছা আছে?
আবার ফ্যামিলি নিয়ে আবার দেখার খুবই ইচ্ছা আছে।
ও, তার মানে এইবার ঈদটা ডাবল ধামাকা হয়ে গেছে আনন্দে।
হ্যাঁ, খুবই খুবই প্রচুর ধামাকা।
এটা কি আপনি শাকিব খানের ফ্যান বলে কি এটা বলছেন?
না, শাকিব খানের এর আগে ওইভাবে ছবি দেখা পড়ে নাই, কিন্তু এই ফার্স্ট টাইম মানে খুবই ভালো লাগছে ওই ছবিগুলো।
এখন
এর আগে দেখেছি কিন্তু মানে ওই তুলনায় খুবই সুন্দর ছিল।
তাণ্ডব সেকেন্ড পার্টের জন্য কি অপেক্ষা করবেন?
অবশ্যই সেকেন্ড পার্ট চাই, সেকেন্ড পার্ট চাই।
Thank you, thank you, thank you, thank you.